নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি একটা নতুন video নিয়ে। সকালে ঘুম থেকে উঠে আজকে ভেবেছিলাম ঘরের কাজ শেষ করে তারপরে রান্নাঘরে যাব। ঋষি আজকে স্কুল যায়নি, বাড়িতেই আছে, ওর পড়া রয়েছে, তাই ও সকালে পড়তে বেরিয়ে যাবে। আর সুব্রত তারপরে বাড়ি এসে যাবে হচ্ছিলো বাজারে। আমি তাই রান্নাঘরের কাজ করতে একটু পরে যাবই ভেবেছিলাম। আর রান্নাঘরে যেহেতু মা তরি তরকারি কেটে রেখে দেয়, তাই জন্য আমাকে সকালে তরি তরকারিটা কাটতে হয় না, আর আমার একটু সুবিধাই হয়। তাই ঘরের কাজগুলো আগে শেষ করে যাব হচ্ছিলো রান্নাঘরে, এরকমই একটা চিন্তা ছিল। আর আমি রান্নাঘরে এসে দেখলাম মা পেঁপে আর আলু কেটে রেখেছে। এই পেঁপেটা না আমাদের গাছের পেঁপে, বেশ ভালো হয় গাছের পেঁপেগুলো, বেশিক্ষণ সেদ্ধ করতে হয় না। আজকে পেঁপে, আলু আর চিংড়ি মাছ দিয়ে তরকারি রান্না হবে, সেটাই আমি বসাচ্ছি। আর ওই দেখুন মা আদা কেটে কেটে দিচ্ছে। পেঁপে আলুর তরকারিতে একটু আদা বাটা দিলে টেস্টটা ভালো হয়, তাই মাকে বলেছিলাম তুমি একটু আদাটা কেটে দাও, পরে আমি সেটাকে মিক্সিতে বেটে নেব। আর ফোড়নে আমি সাদা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়েছিলাম। এইটা দেওয়ার পরে চিংড়ি মাছগুলো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে পেঁপে আর আলুটা দিয়ে দেবো। কী বলুন তো, বেশি চিংড়ি মাছটাকে ভাজবো না, বেশি চিংড়ি মাছ ভাজলে না চিংড়ি মাছটা একটু শক্ত হয়ে যায়, তাই জন্য বেশিটা না ভেজে কোনো হালকা করে ভেজে তারপরে একটু হলুদ দিয়ে পেঁপেটা দিয়ে দেবো, তার সাথে আলুটাও কাটা রয়েছে, সব একসাথে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দেবো। আর আমি একটু গরম জলও বসিয়ে দিয়েছিলাম। তরকারি রান্নার সময় একটু গরম জল দিলে না তরকারিটা একটু টেস্ট বেশি হয় ঠান্ডা জলের চেয়ে, তাই জন্য আমি একটুখানি গরম জলটাই দিয়ে দিই। আর এদিকে দেখুন নাড়ানো চাড়ানো হয়ে গেছে, এরপরে একটুখানি গরম জল দেবো। আর এখানে রান্না করতে করতে আমি একটু মায়ের সাথে গল্পও করছিলাম। আর এইবার আমি চলে এসেছি ছাদে। ছাদে প্রচুর জামা প্যান্ট মেলা ছিল, এগুলো কালকে শোকায়নি তাই আর নিয়ে যাইনি নিচে। সকালবেলার রান্না বসিয়ে দিয়ে আমি ছাদে এসেছি, এগুলো নিয়ে যাব। যেহেতু ছাদে আজকে থেকে কাজ শুরু হবে না, মিস্ত্রিরা আসলে আমি আর এগুলো কিছু নিয়ে যেতে পারবো না, আর রঙও করার ব্যাপার আছে, যদি রং টং লেগে যায়, তাই এগুলো সব নিচে নিয়ে চলে যাব। কালকে শোকায়নি, আজকে দেখলাম শুকিয়ে গেছে। এগুলো এখন নিচে নিয়ে গেলে কোনো অসুবিধা হবে না, তাই জন্যই সব একেবারে নিয়ে নিচে চলে যাব। আর উপর থেকে আমি বুঝতে পারছিলাম যে নিচে সুব্রত চলে এসেছিলো, তাই ভাবলাম একটু দেখি যে সত্যি এসছে কি না। গাড়ির আওয়াজটা তো পেলাম, উঁকি মেরে দেখলাম যে সুব্রত এসে গেছে। ওই দেখুন সুব্রত চলে এসছে। সুব্রত মাছ নিয়ে চলে এসছে। ঘরে ফ্রিজে মাছ ছিল, কিন্তু বলেছিল না তুমি সেই মাছ রান্না করো না, আমি বাজার থেকে আজকে মাছ নিয়ে আসবো, সেই মাছটাই রান্না করো। আর আমি বলেছিলাম না ছাদে কাজ হবে, তাই জন্য সব জিনিসপত্র এখানে রাখা রয়েছে। ছাদে ঠিক মতো না হাঁটাও যাচ্ছে না। ছাদ থেকে নেমে যাওয়ার আগে ভাবলাম গাছে বেশ কিছু ফুল ফুটেছে, কি সুন্দর ফুলগুলো ফুটেছে, সেগুলো সব নিয়ে যাব নিচে। মাকে আর ছাদে আসতে হবে না, উপরে যখন আমি এসছি আমি নিয়ে নিচে নিয়ে গিয়ে রেখে দেবো, মা তাহলে পুজো দিতে পারবো।
আর কালারগুলো ফুলের না খুব সুন্দর হচ্ছে। ছোট টবের থেকে বড় টবে লাগাবার পর গাছটা কিন্তু বেশ সুন্দর ফুল হচ্ছে, গাছের পাতাও বেশ সুন্দর ছেড়েছে, বেশ ভালো লাগছে গাছটাতে এত ফুল হয় দেখে। আর এই দেখুন কতগুলো জবা ফুল পেয়েছি, আর কালারটাও কি সুন্দর। আমি নিচে চলে এসেছি আর এই প্যাকেটের মধ্যে ফুলগুলোকে রেখে দেবো। মা নিচে গিয়ে বেশ কিছু টগর ফুল তুলে নিয়ে আসে আর সেইগুলো রাখা রয়েছে। এই দেখুন, এগুলো কিন্তু আমার নিচের গাছের টগর ফুল, সেখানেই এই ফুলগুলো রেখে দিলাম। মা দুপুরে পুজোর সময় ঠাকুরকে দিয়ে দেবে। আর নিচে এসে দেখলাম সুব্রত ইলিশ মাছ নিয়ে এসছে। এই যে ইলিশ মাছ, এটাই আজকে রান্না হবে। আর ইলিশ মাছ এতগুলো এনেছে তো মার খুব মন খারাপ, কারণ মা চায় ইলিশ মাছ বাড়িতে নিজে হাতে কাটতে, কিন্তু সেটা আর হয় না। সুব্রত কেটে নিয়ে আসে। মার বলে যে দোকানের ইলিশ ঠিকমতো ওরা কেটে দেয় না, বাড়িতে আনলে আমি একটু বুঝে শুনে কেটে দিতে পারি। আর যেহেতু ইলিশ মাছ এসছে তাই আমরা সবাই ইলিশ মাছ ভাজা দিয়েই ভাত খাবো। সকালে তো আমি পেঁপে তরকারি রান্না করেছি, আর দুপুরবেলা ইলিশ মাছ ভাত, এতেই আমাদের হয়ে যাবে। দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে ঋষি আর আমি বেরিয়েছি, যাবো একটু টুকিটাকি কেনাকাটা করতে। দুজনে আরও আগে বেরোবো ভেবেছিলাম, কিন্তু এতটাই রোদ ছিল সেই সময়, তাই না বেরিয়ে একটু রেস্ট নিয়ে আমরা দুজন বেরিয়ে গেছি। বেশি দূরে না, বাড়ির থেকে দশ মিনিটের পথ, একটা মলে যাব। আমার ইচ্ছা ছিল একটু স্টার মলে যাওয়ার, কিন্তু ঋষি বলল না, ও স্টার মলে যাবে না, তাই বাড়ির কাছের একটা মল, সেখানেই যাচ্ছি। আর রাস্তাটায় এত জ্যাম ছিল, তার সাথে জল জমেছিল যে বেশ ধীরে সুস্থেই রাস্তাটা পার হতে হয়েছে। আর এই দেখো আমরা মলে চলে এসেছি। এই দোকানটা না একদম নতুন হয়েছে, বেশ বড় সড়ো দোকানটা খুলেছে, পরে একদিন আসবো এই দোকানে। আর তারপরে আমরা উপরে আস এসে দেখলাম যে একটা ভালো জুতোর শোরুম রয়েছে, সেখান থেকেই ঋষি জুতো দেখছিল। জুতো ওর যেটা পছন্দ হয়েছিল সেটাও মোবাইলের ছবি তুলে নিয়ে এসেছিলো, সেইটা যদি পাওয়া যায় ও সেটাই নেবে, কিন্তু সেটা ছিল না। আর এর মধ্যে এনেও দিতে পারবে না, বলছে যদি পারি এনে দেবো। তাই ফোন নাম্বারটা দেওয়ার জন্য ঋষি ওখানে দাঁড়িয়েছিল। সেখান থেকে আমরা চলে এসেছিলাম মলে। সেখানে এসে ঋষির জন্য একটু ড্রেস দেখছিলাম, ওর কিছু ড্রেস কিনবে সেই জন্যই আমাদের আসা। আর এই ড্রেসটা ওরা ওখানেই ওকে পরিয়েছিল, ওর একটু এরকম ড্রেস কেনার ইচ্ছে ছিল বলেই ওকে এটা দেখাচ্ছিলো। তারপরে ও নিজে কতগুলো শার্ট দেখছিলো, এখানে অনেক শার্টই ছিল, তবে ওর যেগুলো পছন্দ হচ্ছিলো সেগুলো ওর সাইজে হচ্ছিলো না। ওখানে একটা ভাই ছিল, সেই বললো যে আমি দেখে দিচ্ছি, তুমি গিয়ে ভিতরে ট্রায়াল রুমে ট্রায়াল দিয়ে দেখো, যদি পছন্দ হয় তখন তুমি নিয়ে যেও। তাই জন্য ওকে বেশ কতগুলো ড্রেস ওরাই পছন্দ করে দিয়েছিলো, তার মধ্যে ঋষিও কিছু পছন্দ করেছিল। আর আমার তো কিছু করার নেই, আমার খালি দেখা, কারণ এখন ঋষি বড় হয়েছে, ও নিজের পছন্দ মতোই নেয়। তারপরে পছন্দ করে দেখে নিয়ে এসে যেগুলো দেখায় তার মধ্যে থেকে আমি আবার চয়েস করে দিই কোনটা ও নেবে। আর ও ট্রায়াল রুমে ট্রায়াল দিতে গেছিলো, আর আমি বাইরে বসেছিলাম। আমি ভেবেছিলাম ও যখন ট্রায়াল রুমে ট্রায়াল দেবে তখন আমি একটু আমার জন্য কিছু জিনিস দেখব, কিন্তু সেটা হওয়ার না, কারণ ঋষি ভয় পায়, ও একা একা ট্রায়াল রুমে যেতে চায় না। আমি বাইরে তাই জন্য ওয়েট করছি, ওর দেখা হয়ে গেলে তারপরে আমি পছন্দ করে বিলটা মিটিয়ে দিয়ে আমরা বাড়ি চলে আসবো।
আর তারপরে যদি সময় থাকে নিজের জন্য দেখবো, আর না তো দেখবো না। আমি তাই ওয়েট করছিলাম কখন ওর দেখা শেষ হবে ট্রায়াল রুমে। একা একা এরকম বসে থাকতে ইচ্ছাও করছিল না। প্রচুর মানুষই আজকে দেখলাম দোকানে ভিড় করেছে, আর প্রচুর মানুষ দাঁড়িয়েও ছিল ট্রায়াল রুমের সামনে। তারাও তো একটুখানি দেখে নেবে না নিজেদের সাইজটা, সেই জন্যে আমি বাইরে অপেক্ষা করছিলাম। ও আসার পর বিল মিটিয়ে দিয়ে যা ড্রেস নিয়ে আমরা বাড়ি চলে আসছিলাম। আর আসার সময় এই মলেও আবার গেছিলাম, একটা শপিং মলে পাশে, সেখানে গিয়ে বেশ ভালো জিনিসপত্র দেখছিলাম, কিন্তু এখন দেরি হয়ে গেছিলো, তাই জন্য আর নিলাম না কিছুই। তবে পরে এসে একদিন এখান থেকেও বেশ কিছু জিনিসপত্র নিয়ে যাব, সেরকমই ইচ্ছা আছে। আর এখন বেরিয়ে যাচ্ছি, যেহেতু দেরি হয়ে যাচ্ছে, আর বেশিক্ষণ বাইরে থাকবো না, মেঘও করেছে। আর এই দেখো, এই জুতোটা দেখলে, এই জুতোটা আমি কিনেছি আসার সময় না আমার জুতোটা ছিঁড়ে গেছিলো, তাই কোনো রকম এই জুতোটা কিনে পরে মলে গেছিলাম। কি বলতো, সেই সময় আর video করতে পারিনি, দেরি হয়ে যাবে বলে। পছন্দ না হলেও আমি জুতোটা কিনতে বাধ্য হয়েছিলাম, খালি পায়ে কী করে বাড়ি ফিরবো সেই জন্য। আর বাইরে এসে দেখলাম যে আকাশে বেশ মেঘ করেছে, কোনো রকমে তাড়াতাড়ি করে একটা টোটো করে এখন বাড়ি ফেরার পালা। বৃষ্টি শুরু হলে না আমাদের এখানে ওয়েট করতে হবে, তাই আর রিস্ক না নিয়ে দুজনে তাড়াতাড়ি করে চলে আসছিলাম বাড়িতে। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করো, দেখাবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে।